স্বামীর উপর রাগ করে যেদিন আমাদের বিছানা আলাদা করলাম, সেদিনই শাশুড়ি মা কথাটা বললেন। বললেন, স্বামীর মন জয় করে চলতে না পারলে সংসার ছেড়ে চলে যাও। পৃথিবীতে মেয়ের অভাব পড়েনি, লাগলে আমার ছেলেকে আবার বিয়ে দেবো। একসাথে সংসার করতে গেলে কত কিছুই হয়, আর সেসব একটু অ্যাডজাস্ট করে নিতে হয়, সেটাই মনে হয় শিখতে পারলে না। এদিকে রাত প্রায় শেষ, ঘরের সব কাজকর্ম সেরে সবে একটু ঘুমোবো। শরীর মন দুটোই ভীষণ ক্লান্ত। তর্ক করতে ইচ্ছা করলো না। সহজ গলায় বললাম, ঠিক আছে, আপনার ছেলেকে আবার বিয়ে দিন, এতে অন্তত আমি এই জাহান্নাম থেকে মুক্তি পাবো। শাশুড়ি মা আমার করা বিছানায় বসে নাকি সুরে বিলাপ করে উঠলেন। কান্নার ভঙ্গিমায় বললেন, কেমন মেয়ের সাথে ছেলের বিয়ে দিয়েছি আল্লাহ, সংসার নাকি জাহান্নাম? ঘর সংসারকে কি কেউ জাহান্নাম বলে? শাশুড়ির কথায় ছোট ননদ তার ঘর থেকে বেরিয়ে এলো। মিনিট দুয়েক স্থির দৃষ্টিতে তাকিয়ে বিরক্তির নিঃশ্বাস ফেলল। সরু গলায় বলল, রাত দুপুরে এসব কি শুরু করেছো মা? শাশুড়ি মা তেতে তেতে উঠলেন, আমি শুরু করেছি? তোরা সবসময় আমার দোষ দেখতে পাস। কাল রাতেও তোর ভাই ঘর থেকে বেরিয়ে গেছিল, আজকেও দেখি তানজিলা স্টোর রুমটা পরিষ্কার করে এখানে বিছানা করেছে। এসব কি ভালো কথা? ভালো কথা না, ঠিক আছে, কিন্তু তুমি শুধু ভাবিকে জেরা করছো কেন? দুজনে পাশাপাশি দাঁড় করিয়ে প্রশ্ন করতে পারতে। সব দোষ আমার, সবই আমার দোষ। সংসারটা কিভাবে এক রাখা যায় সেই চিন্তা করছি, তাতেও দোষ। হিমি ছোট্ট একটা নিঃশ্বাস ফেলল, বিরক্ত গলায় বলল, মা, তোমার সিরিয়াল দেখা বন্ধ করা উচিত। সারাদিন ওইসব কুকীর্তি দেখতে দেখতে মাথা খারাপ হয়ে গেছে। শাশুড়ি মা আমার কথা ভুলে হিমির উপর চড়াও হলেন। আমি আর সেখানে দাঁড়ালাম না। গোসল না করলে আমার ঘুম আসে না। আমি আমার কাপড় নিয়ে বাথরুমে ঢুকলাম। গায়ে পানি ঢালতে ঢালতে শুনলাম শাশুড়ি মা হিমিকে ইচ্ছা মতো কথা শোনাচ্ছেন। গতকাল রাতের কথা মনে পড়ল। ইনান খুব কাঁদছিল, ঘুমোতে চাচ্ছে না। আমি তাকে কোলে নিয়ে ঘরের মধ্যে হাঁটাহাঁটি করছি। এমন সময় আরিফ বলল, বাচ্চা কাচ্চা নিয়ে এক ঘরে থাকা যায় না, সারাদিন কাজকর্ম করে দুদণ্ড বিশ্রাম নেব সে উপায়টুকুও নেই। কেমন মা তুমি, বাচ্চার কান্না থামাতে পারছো না? কথাটা আমার সহ্য হলো না। কর্কশ গলায় বললাম, তুমি একাই সারাদিন কাজ করো না, আমাকেও কাজ করতে হয়। তাছাড়া বাচ্চারা এমন করে, এতে এত বিরক্ত হওয়ার কি আছে? রোদে পুড়ে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করতে হলে বুঝতে পারতে কেন এত বিরক্ত হচ্ছি। সারাদিন বাড়িতে শুয়ে বসে থাকো, তাই এসব তুমি বুঝবে না। বাড়িতে সারাদিন আমি শুয়ে বসে থাকি, ঘরের কাজ কে করে? ঘরের কাজ এমন অনেক মেয়ে আছে যারা ঘর সামলে বাইরে চাকরি বাকরি করে, তারা কিভাবে সবকিছু ম্যানেজ করে সে কথা আমার জানার দরকার নেই। আর আধা ঘন্টা অপেক্ষা করলেই ইনান ঘুমিয়ে পড়তো। সারাদিনে কয়েক মিনিট ছেলের জন্য সহ্য করতে পারলে না। কেমন বাবা তুমি? আমি আরো কয়েকটা কথা বলাতে আরিফ আরো বিরক্ত হলো। আর ঝগড়ার এক পর্যায়ে আরিফ ওপাশে ফিরে শুয়ে গেল। রাতে কখন ফিরেছে জানি না। সেই রাগ থেকেই কাল স্টোরুম পরিষ্কার করেছি। আজ থেকে মা ছেলে ওখানেই ঘুমোবো, থাকুক সে তার ঘর নিয়ে। রাতের কথা মনে করতেই মেজাজটা আবার বিগড়ে গেল। ব্যস্ত হাতে গোসল শেষ করলাম। মাথায় গামছা পেঁচিয়ে ঘরে ঢুকে দেখি হিমি এসেছে। ইনানকে কোলে নিয়ে হেসে হেসে কথা বলছে। মেয়েটা ভালো, এসএসসি পাশ করে কলেজে ভর্তি হয়েছে। তার ভেতর ননদ সুলভ আচরণ নেই। কথায় কথায় ভাইয়ের বউয়ের সাথে ঝগড়া না, মুখে মুখে তর্ক করে না, কখনো কোনো কাজের ভুল ধরে না, বরং সে আমার কাজে অনেক সাহায্য করে। ইনানের কান্না থেমে গেছে। হিমি বলল, ভাবি, ভাইয়ার সাথে তোমার কি হয়েছে? প্রতিদিন এমন ঝগড়াঝাটি ভালো লাগে না। মুখ কালো করে ফেললাম। স্বাভাবিক গলায় বললাম, কি আর হবে বলো, বউ পুরনো হয়ে গেলে সব সংসারই অশান্তি লাগে। এটা কেমন কথা? তোমাদের ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে দুজনে বসে কথাবার্তা বলে মিটিয়ে ফেলো। ইনান বড় হচ্ছে, ওর বেড়ে ওঠার জন্য একটা সুস্থ পরিবেশ দরকার। তোমরা এমন করলেও কি শিখবে? তার কথা জবাব দিলাম না। প্রসঙ্গ ঘুরিয়ে বললাম, তুমি গিয়ে পড়তে বসো, সামনে তো পরীক্ষা, আম্মা দেখলে রাগারাগি করবেন। উফ ভাবি, সারাদিন শুধু পড়তে ইচ্ছা করে না। তাছাড়া আমি জানি তোমার এখনো খাওয়াই হয়নি। ইনান আমার কাছে থাকুক, তুমি খেয়ে নাও। কত রাত হয়েছে জানো? এখনো রাতের খাবার খেতে পারলে না। হঠাৎই চোখ দুটো কেমন জ্বলে উঠল, বোধহয় পানি আসবে। চোখে পানি আসার আগে এমন চোখ জ্বালা করে। পরদিন সকালে রান্নাঘরে গিয়ে দেখি আরিফ না খেয়ে বেরিয়ে গেছে, টিফিন নিয়ে যায়নি। সে বাইরের খাবার খেতে পারে না। কি করা যায় ভাবতে ভাবতে ঘরে চলে এলাম। মোবাইলটা হাতে নিয়ে আরিফকে কল দিলাম। দুবার রিং হওয়ার পর সে কল রিসিভ করলো। খটখটে গলায় বলল, কল দিয়েছো কেন? কি হয়েছে? দুপুরে খেয়েছো? খেয়েছি। আর কিছু বলবে? কি খেয়েছো? তুমি তো বাইরের খাবার খেতে পারো না। তাহলে কি? আরিফ কল কেটে দিল। হয়তো আমার সাথে কথা বলতে খুব বিরক্ত হচ্ছিল। আগে যেখানে নিজেই অফিস থেকে আমাকে ফোন করতো, আর আমি কাজে থাকলে ফোন রিসিভ করতে না পারলে রাগ করতো, আর এখন কি এমন হয়ে গেছে জানি না। ঘরে এসে বিছানায় শুয়ে চোখ বন্ধ করেছিলাম। কাল রাতেও বাবুটার জন্য ঠিকমতো ঘুম হয়নি। ওর বাবাকে শান্তিমতো ঘুমোতে দিয়েছি, কিন্তু কি করি, আমি তো মা। হঠাৎ ঘুম ভাঙল ইনানের কান্নার শব্দে। হুড়মুড় করে বিছানায় উঠে বসলাম। কতক্ষণ ঘুমিয়েছি খেয়াল নেই, কিন্তু পাশে ইনান নেই। হিমির রুমে গিয়ে দেখি ইনান খুব জোরে কাঁদছে। হিমি বলল, আমার কথা শুনছে না, শুধু কাঁদছে। বুঝলাম ওর ক্ষুধা পেয়েছে। কোলে নিয়ে মাথায় বুলিয়ে দিতে লাগলাম। শাশুড়িমা বললেন, মেয়ে মানুষের এত ঘুম থাকলে বাচ্চা মানুষ করা যায় না। হ্যাঁ, আমি তো সারাদিন ঘুমিয়ে থাকি, বাড়ির সব কাজ অন্য মানুষ করে দিয়ে যায়। এসব কাজ আমরাও করেছি। তখন আরও এই গ্যাসের চুলা, ফ্রিজ, রাইস কুকার ছিল না। মাটির চুলায় রান্না করতে হতো। ঝুড়ি ভরা মাছ কুটে ধুয়ে মশলা কষিয়ে জাল দিয়ে রাখতাম। এখনকার মেয়ে বউদের মতো এত আহ্লাদ ছিল না আমাদের। ঠিকই বলেছেন আম্মা, আমাদের অনেক আহ্লাদ। তা আপনার আমলে তো ফ্যান লাইটও ছিল না। তাহলে বরং একটা কাজ করি, আপনার ঘরের লাইট ফ্যানের লাইনটাকে কেটে দেই, বিদ্যুৎ বিল কম আসবে। আপনি তো অভ্যস্ত, আশা করি কষ্ট হবে না। শাশুড়ি মা তীক্ষ্ণ চোখে তাকালেন। তার দৃষ্টিকে গুরুত্ব না দিয়ে ঘরে চলে এলাম। ইনানকে হিমির কোলে দিলাম। কিছুক্ষণ পর বোরখা হিজাব পরলাম। একটু বাইরে যেতে হবে, টুকটাক কেনাকাটা আছে। দুদিন ধরে আরিফকে এনে দিতে বলেছি, দেয়নি। তাই বাধ্য হয়ে আজ আমার বের হতে হলো। দোকানে যাবার পথে সুমির সাথে দেখা। সে আরিফের কলিগ, দুজনে একই শিফটে চাকরি করে। সুমি আমাকে দেখে হাসলো। ইনানের গাল টেনে দিয়ে বলল, ভাবি কেমন আছেন? বাচ্চার শরীর ভালো? হাসি মুখে বললাম, এই তো ভালো আছি। আপনার কি খবর? অফিস শেষ? অফিসের সময় শেষ হয়নি, আমার একটু কাজ আছে, তাই ছুটি নিয়ে চলে এসেছি। ও আচ্ছা। সুমি হাসলো। ইতস্ত করে বললাম, একটা কথা জিজ্ঞাসা করি? হ্যাঁ নিশ্চয়ই, বলুন কি জানতে চান? ইনানের বাবাকে দুপুরে খেতে দেখেছেন? আসলে ওর বাবা বাহিরের খাবার খেতে পারে না, যাওয়ার সময় টিফিনটাও নিয়ে যায়নি। হ্যাঁ হ্যাঁ, আরিফ ভাই খেয়েছে তো। আমাদের অফিসে নতুন একজন স্টাফ এসেছে, সুরভি আপা, ওনার টিফিন নিয়ে খেয়েছে। ব্যাপারটা নিয়ে আমরা খুবই হাসাহাসি করেছি। ও আচ্ছা, আমি আসছি। ঠিক আছে। মাথার ভেতর চক্কর দিয়ে উঠল। ইনানকে শক্ত করে ধরে নিজেকে সামলে নিলাম। মনের ভেতর কিছু কুৎসিত চিন্তা উকি ঝুঁকি দিচ্ছে, তবে আমি সেসবের কিছুই ভাবতে চাইছি না। চোখ বড় করে লম্বা শ্বাস নিলাম। রাস্তার মধ্যে নিজেকে অপ্রস্তুত দেখতে চাই না। আরিফ বাড়ি ফিরেছিল সন্ধ্যার পর। ফিরেই বাথরুমে ঢুকে গেল। লম্বা সময় ধরে গোসল করলো। সন্ধ্যায় চা বানিয়েছিলাম। এক কাপ চা নিয়ে গিয়ে তার পাশে বসলাম। নরম গলায় বললাম, বাড়িতে ফিরে গোসল করলে যে? আরিফ বাঁকা চোখে তাকালো। বিরক্ত গলায় বলল, গোসল কেন করেছি সেই কৈফত চাইছো? গোসল করতে হলেও কি তোমাকে বলে নিতে হবে? তেমনটা কখন বললাম? শরীর খারাপ কিনা সেজন্যই জানতে চাইছি। শরীর খারাপ কিনা জানতে গোসল কেন করেছি সেটা জিজ্ঞাসা করতে হবে? আমাকে কি তোমার বোকা মনে হয়? কথা বাড়ালাম না। ভেজা টাওয়েলটা ভাঁজ করতে শুরু করলাম। ঠিক তখনই শাশুড়ি মা আমাদের ঘরে এলেন। গম্ভীর গলায় বললেন, আরিফ, তোমার বউকে আমার সাথে ঠিকঠাক করে কথা বলতে বলবে। এই বাড়িতে আমি তোমার কামাই খাই না। আরিফ আমার দিকে তাকালো, স্বাভাবিক গলায় বলল, মাকে কি বলেছো? তোমার জন্য মেয়ে খুঁজতে বলেছি। আম্মু, এ কথার মানে কি? শাশুড়ি মা কিছু বলতে যাবেন, তার আগে শ্বশুরাব্বু শাশুড়িকে উদ্দেশ্য করে বললেন, আরিফের মা, ঘরে এসো, তোমার সাথে কথা আছে। শাশুড়ি মা কটমট দৃষ্টিতে আমার দিকে তাকালো, তারপর কি যেন বলতে বলতে বেরিয়ে গেল। আরিফ বলল, তোমাকে একটা কথা বলি, সারাদিন কাজ করে বাড়িতে ফিরে এসব বিচার ব্যবস্থা করতে পারবো না। হয় মায়ের সাথে মানিয়ে চলবে, নয়তো। নয়তো কি? সে কথার জবাব দিল না, ঘর ছেড়ে বেরিয়ে গেল। রাত বাড়ছে, বাইরে বাতাসের শো শো শব্দ শোনা যাচ্ছে। আগামীকাল পহেলা বৈশাখ, ঝড় হবে নাকি? জানালা দিয়ে আকাশের দিকে তাকালাম, চাঁদ তারা নেই, বোধহয় কালো মেঘের আড়ালে ঢাকা পড়ে গেছে, ঠিক আমার জীবনের মতো। হঠাৎই ঝুম বৃষ্টি নামলো, বিদ্যুৎ চমকাচ্ছে, সেই সাথে বাতাস। খোলা জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে রইলাম, ইলেকট্রিসিটি চলে গেছে, ইনান কাঁদছে। আমার জীবনের সাথে প্রকৃতির কি অদ্ভুত মিল, যেন তারা একে অপরের সাথে নীরবভাবে জড়িত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা পরের পর্ব দেখার জন্য কমেন্ট করেন তাদের বলছি, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। গল্পটির রচনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।